আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। মাওলাই করিম, মেহেরবান মাওলা, রাত গভীরে মাওলা আপনার শাহী দুয়ারে আপনার ঘরেই বসে মাওলা গুনাহগার নাফরমান গোলাম হাত উঠাইলাম। আল্লাহ আপনি তামাম জিন্দিগির গুনাহ মাফ করে দেন, পেছনের জিন্দিগির গুনাহ মাফ করে দেন। পেছনটা বড় বেশি অন্ধকার মাওলা, তাকাইলে নেকি বলতে কিছুই নাই, গুনায় গুনায় নাফরমানিতে জিন্দিগি ভরা মাওলা। আল্লাহ আপনার ঘরে বসে মাফ চাইছি, আপনি মাফ করে দেন। আল্লাহ মাফ করে দেন, মাওলা মাফ করে দেন, মেহেরবান মাওলা মাফ করে দেন। এত গুনাহ নিয়ে চোখ বন্ধ করতেই ভয় হয়, ঘুম যেতেই ভয় হয়। যদি ঘুম আর না ভাঙ্গে মাওলা, চোখ যদি আর না মেলে মাওলা, এত গুনাহ নিয়ে কবরে যাব কেমনে মাওলা, হাসরের ময়দানে দাঁড়াবো কেমনে, বন্ধুর সুপারিশ চাইবো কেমনে, হাউজে কাউসারের পানি মিলবে কিভাবে মাওলা। আজই মাফ করে দেন, এখনই মাফ করে দেন। আল্লাহ আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই, মাফ করলে আপনার কমবে না, মাফ না পেলে আমার উপায় থাকবে না মাওলা।
জাহান্নামের আগুন এক সেকেন্ড সহ্য করা যাবে না মাওলা। হাসরের ময়দানের এক মিনিটের গরম সহ্য করতে পারবো না মাওলা। মাফ করে দেন, মাফি করে দেন আল্লাহ, মাফ করে দেন আল্লাহ, প্রত্যেককে মাফ করে দেন। জওয়ান বুড়ো নারী পুরুষ সকলকেই মাফ করে দেন আল্লাহ। পর্দার আড়ালের মা বোনদেরকেও মাফ করে দেন। মসজিদে বসা সবগুলো মানুষকে মাফ করে দেন আল্লাহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মাওলা মাফ করে দেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, এলাকার সমস্ত মুর্দেগান মাফ করে দেন আল্লাহ। আশপাশ দূর দূরান্ত থেকে যে যেখান থেকে এসেছে প্রত্যেকের কবরবাসীকে মাফ করে দেন। কেয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন আল্লাহ। বাবাকে মাফ করে দেন, মাকে মাফ করে দেন, দাদা দাদি নানা নানিকে মাফ করে দেন, চাচা মামা ফুফা খালুকে মাফ করে দেন, চাচি মামি ফুফি খালাকে মাফ করে দেন আল্লাহ। বিবিকে মাফ করে দেন, বিবিকে মাফ করে দেন, ছেলে মেয়েদেরকে মাফ করে দেন আল্লাহ। বিবি বাচ্চার কারণে বেইজ্জতি কইরেন না মাওলা, স্ত্রী সন্তানের কারণে লজ্জা দিয়েন না, নাফরমান সন্তান দিয়েন না, বেনামাজি সন্তান দিয়েন না, চরিত্রহীন সন্তান দিয়েন না, বেপর্দা বিবি দিয়েন না মাওলা। আল্লাহ আল্লাহ নওজোয়ান ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন, চরিত্রবান বানিয়ে দেন, আখলাকওয়ালা বানিয়ে দেন আল্লাহ। মোবাইলের আসক্তি থেকে বাঁচান, নারীর আসক্তি থেকে বাঁচান, মদ জুয়ার আসক্তি থেকে বাঁচান, জেনা ব্যভিচারের আড্ডা থেকে বাঁচান, গান বাদ্যের আড্ডা থেকে বাঁচান। আমার বাবা চাচা মুরব্বীদেরকে হায়াত দারাজ করেন, আরো বেশি নেক আমলের তৌফিক দেন। মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন, ছোট্ট মাসুম বাচ্চাদেরকেও ঈমান আমান দান করেন আল্লাহ। ঘর পরিবার নিরাপদ করে দেন, অ্যাক্সিডেন্ট বিপদ দুর্ঘটনা থেকে হেফাজত করেন, অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, প্রত্যেকের কামাই রুজিতে হালাল বরকত দান করেন, প্রবাসী বিদেশি যারা সহি সালামতে নিরাপদে রাখেন। আজকের মাহফিল যারা সাজাইল আল্লাহ আপনি তাদের কবর আখিরাত সাজিয়ে দেন। প্রতিটা যুবক যারা মাহফিলটা সাজাইছে আল্লাহ ওদের চেহারা সাজিয়ে দেন, আখলাক সাজিয়ে দেন। আল্লাহ এই মসজিদখানা কবুল করে নেন। মসজিদের প্রথম দিন থেকেই পর্যন্ত যার যত দান সাদাকা সহযোগিতা সকলকেই উত্তম বিনিময় দান করেন। ইমাম সাহেবকে হায়াত দারাজ করেন, মুয়াজ্জিন সাহেবকে কবুল করেন, খাদেম মুসল্লি কমিটি প্রত্যেককেই কবুল আর মনসুর করেন। এলাকার মানুষকে মুসল্লি বানিয়ে দেন, নামাজি বানিয়ে দেন, ফজরের নামাজে মসজিদ পূর্ণ করে দেন, ফজর আর জুমা আল্লাহ বরাবর করে দেন, জুমা ফজর বরাবর করে দেন, জুমা আর ফজর বরাবর করে দেন। আল্লাহ আপনি দয়া করেন, আপনি মেহেরবানি করেন, প্রত্যেকের নেক মাকসাদ পূরণ করে দেন। আল্লাহ রাত গভীরে আপনার ঘরে বসে দোয়া করছি মাওলা, ফরিয়াদ করছি মাওলা, আমার দেশ আপনি নিরাপদ করে দেন, আমার দেশ আপনি নিরাপদ করে দেন, আমার জমিন আপনি নিরাপদ করে দেন, প্রতি ইঞ্চি মাটি আপনি নিরাপদ করে দেন। আল্লাহ শান্ত করে দেন, শান্ত করে দেন। আমাদের প্রত্যেকের জান মাল ইজ্জত আবরুর নিরাপত্তা দান করেন। আল্লাহ আল্লাহ রক্তে আমার জমিন ভেসে গেছে মাওলা, মায়ের চোখে অঝরে পানি ঝরছে মাওলা, মায়ের চোখের পানি মুছে দিবে কে? আল্লাহ আমার জমিন শান্ত করে দেন। আল্লাহ আল্লাহ যা কিছু উত্তম আপনি ফায়সালা করে দেন, যা কল্যাণ আপনি ফায়সালা করে দেন। আনতা আহকামুল হাকিমিন ফাল্লাহু খায়রুন হাফিজান ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আল্লাহ প্রতিটা মানুষকে নিরাপত্তা দান করেন, প্রতিটা মানুষকে নিরাপত্তা দান। আল্লাহ আমাদেরকে নিরাপদে ঘরে ফিরবার তৌফিক দেন, নিরাপদে ঘরে ফিরবার তৌফিক দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ ফিলিস্তিনের মজলুম মুসলমানকে রেহাই দেন, গাজার মজলুম মুসলমানকে রেহাই দেন, অভাবী মাকে আশ্রয় দিয়ে দেন, মাসুম বাচ্চাকে আশ্রয় দিয়ে দেন, ইসরায়েলের বেঈমানদেরকে ধ্বংস করে দেন। আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন, আজকের আয়োজন কবুল করেন, আগামী দিনেও আয়োজন করার তৌফিক দান করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা মিনাল খাইরি কুল্লি আজিলিহি ওয়া আজিলিহি ওয়া নাউযু বিকা মিনাশ শাররি কুল্লি আজিলিহি ওয়া আজিলিহি। আল্লাহুম্মা ইহফাজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।